আমাদের রান্নাঘরের পাশে যে বাগান, সেই বাগানের বোট কচু আজকে তুলবো, কোদাল নিয়ে যাচ্ছি। এখানে গাছ ছিল, বর্ষার সময় প্রচুর ঝাঁপ হয়ে গেছিল, এখন সব গাছ শুকিয়ে গেছে।
আর এখন তো পাতা পড়ার সময়, আর রান্নাঘরের পাশে অনেক সোনাঝুরি গাছ, তারপরে মেহগুনি গাছ আছে, পাতা পড়ে এখানে ডিপ হয়ে গেছে। আর ঝাড় দিয়ে ঝাড় দিয়ে এখানে জড়ো করা হয়। কচু গাছগুলো কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না। ভালোই তো মুঠোগুলো বড় বড় হয়েছে, দেখাই তো যাচ্ছে মানে যে বড় বড়। এখন তুলে দেখি কতটা বড় হয়েছে। দাও কোদাল দাও।
এই কচুটা তোলো, এই কচুটা খাবো আজকে।
হ্যাঁ, আর এই যে সেই কোদাল কিন্তু যেটা বাজার থেকে কিনে এনেছিলাম, আর যার আছাড়ি কেনা হয়নি, যার জন্য এতদিন লাগানো হয়নি। এই আছাড়িটা বানাতে যে কতদিন সময় লেগেছে। এইরকম মোটা একটা কাঠ ছিল, সেইটারে চেঁচে চেঁচে এরকম বানানো হয়েছে। এটা তুলবো?
হ্যাঁ।
এটাই কি কচু না গাঠির মতো আবার মুতো হয়?
না না, ওইটাই তো কচু।
ওটাই কচু?
হ্যাঁ, বোট কচু এরকমই হয়। উঠেছে অনেক কষ্টের পরে।
হ্যাঁ হ্যাঁ।
এই কচুর আবার মুখী হয়েছে।
মুখি খাই কিনা আমার কিন্তু ঠিক জানা নেই।
হ্যাঁ, আমিও জানি না, মার কাছে শুনে দেখতে হয়।
এখানে থাক, এখানে এই যে।
বাহ, 500 গ্রাম হয়ে যাবে না? তার বেশি।
হ্যাঁ তা হয়ে যাবে। সবগুলো কিন্তু এখন তুলিনি, এই দুটোই তুলেছি। এখন কেটে দেখি কোনটায় কি হয়, একটাতেই হয়ে যাবে। কচু তো তোলা হয়ে গেল। আর এই দেখুন তার সঙ্গে দু রকমের মাছ আছে, অল্প কটা চিংড়ি মাছ আছে আর লোটে মাছ আছে। লোটে মাছগুলো বেশ কিন্তু ভালোই বড় বড় দেখাচ্ছে। এই যে, এই দেখুন কত সুন্দর। এই যে এইগুলোই আজকে রান্না হবে। ভোট কচু দিয়ে রান্না হবে চিংড়ি মাছ। আর এই লোটে মাছটা ভাবছি একবার পাতায় দেবো, আবার ভাবছি যেরকম ঝাল রান্না করে মানুষ সেরকম করবো। তা দেখি দুটোর মধ্যে যে কোনো একটা করবো। তো মাছটাকে কেটে নি চলুন। বেশ কিছুক্ষণ এনেছে
লোটে মাছগুলো কিন্তু একদম টাটকা, পুরো ফ্রেশ মাছ। এই লোটে মাছ কিন্তু জ্যান্ত অবস্থায় খুব কমই দেখতে পাওয়া যায়, একমাত্র নদীতে যখন জাল থেকে ওঠে তখনই জ্যান্ত অবস্থায় দেখা যায়, না হলে এমনিই মরে যায়।
তখনই দেখ।
কিন্তু মাছ ফ্রেশ, টাটকা একদম।
আমি একবার দেখেছিলাম ভিডিওতে।
কোথায়?
তুমি একবার ভিডিও করতে গেছিলে না, তখন তোমার ভিডিও দেখেছিলাম। লোটে মাছ উঠলো, কেমন লাফাচ্ছিল মাছটা। একদম একটুখানি সময় জ্যান্ত থাকে লোটে মাছ,
জল থেকে ওঠার সঙ্গে সঙ্গেই 10-15 মিনিটের মধ্যেই মরে যায়।
10-15 মিনিটও মনে হয় যায় না। এই লোটে মাছটা তো কত বড়, এটা হেভি বড়, আর হাত মাপলে অনেক বড়, অনেক বড়।
এইগুলো কিন্তু আর এক প্রজাতির চিংড়ি। এই দেখুন খোসাটা একটুখানি মানে খসখসে টাইপের হয়, ওই চাবড়ার মতো অতটা মানে আর কি পাতলা হয় না, একটু শক্ত মতো হয়, সবই ঠিক আছে।
একটু পুরো খোসা হয়, একটু শক্ত মতো হয়, তবে ছেলে ফেলে দিলে সবই ঠিক আছে।
আবার কিন্তু এক ধরনের লাল চিংড়িও হয়, যেগুলো খোসা একদম পুরো লাল লাল, সেগুলো তো আরো শক্ত, কিন্তু বড় বড় হয় অনেকটা ওই চিংড়ি। বিভিন্ন রকমের চিংড়িরও ভাগ আছে।
বোট কচুর ঝোল খাওয়া যায় না,
যায় অতটা ভালো লাগে না।
ভালো লাগে না, একটু শক্ত মতো হয় কচুটা তো।
এই জন্য ভাজা ভাজা খেলে বেশি ভালো লাগে। আর এই চিংড়ি মাছের তো কি বেশিরভাগটা ফেলানো যায়, যেরকম চাবড়া চিংড়ির শ্বাসটা অনেকটা বেশি হয়, এর ছাড়িয়ে ঠাড়িয়ে শ্বাসের পরিমাণ কমে যায়। কচু তুলে মাছ তো কাটা হয়ে গেল, এখন এই কচুটাকে এখানে বসে কেটে নিই। আর কচু কিন্তু আজকে ভোট কচু বাটা করব, তার সঙ্গে চিংড়ি মাছ থাকবে, একটু নারকেলও ভাবছি দেবো, দিয়ে ঠেয়ে ভোট কচু বাটা করবো, দারুণ লাগবে খেতে। আর লোটে মাছটা পেঁয়াজ রসুন আদা এসব দিয়ে ঝাল ঝাল করে একটু রান্না করবো, অল্প একটু সামান্য আলু দিয়ে। আচ্ছা, এই ছাড়ানোর পরে আমি বুঝতে পারলাম, আমি ফার্স্ট একটু ডাউটে ছিলাম যে কিরম ভোট কচু বাজারে এরকম ছালায় নিয়ে আসে এই ছাল বাকলগুলো।
ওই ছাল তুলে দিলেই ও শেপ নিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে যে এই যে ভোট কচু একদম,
কেউ ভোট কচু বলে, কেউ ঘট কচু বলে।
হ্যাঁ ঘটের মতো, এই যে একদম ঘটের মতো। ওই জন্য আমাদের বাড়ির ওল কচুর এক সমস্যা, কিছুদিন থাকলেই পোকা লেগে যায়। কি করেছে ওই পোকায়, কতদূর খাইছে তার ঠিক নেই।
ওই জন্য তো আমি সবগুলো তুলে রাখতে চাইছিলাম।
তুলোখানে বিকালের দিকে। এই কচুর কিন্তু বন্ধুরা একটা সুবিধা আছে, এতে কিন্তু গলা ধরে না। হ্যাঁ, এই দিক দিয়ে সুবিধা, তোমার একদম নিশ্চিন্তে খেতে পারবে আজকে, আর আশা করি খুব ভালো লাগবে। মাঝখান দিয়ে ফেলে নি, না বেশি দূর খাইয়ে পারিনি, এর যা পুরো করে ফেললাম, এরপরে যদি গলা ধরে আমার কিছু আর বলার নেই। আশা করি ধরবে না, এতে গলা ধরে না সেরকম সচরাচর। কাটা হয়ে গেছে, কচুর আবার গ্রেট করে নেবো একেবারে।
এই কচুটা পুরোটা কুচিয়ে রেখেছি এখানে আমি, এই যে গ্রেট করে রেখেছি, এটাকে ভাপাতে হবে একটু। উনুন ধরালেই না আমি আর মানে সময় পাবো না অন্য কিছু করার, ওই জন্য একবারে গুছিয়ে নিচ্ছি। এখানে মশলাপাতিও সব গুছিয়ে নিচ্ছি, রসুন বাছা হয়ে গেছে, একটু পেঁয়াজ কেটে নেব।
আলু তো লোটে মাছে দিতে হবে তাই না?
হ্যাঁ, যেদিন বেলা যায় সেই দিন আমি কাজ করতে মোটে একদম মানে তালগোল পাকিয়ে যায়। আজকে একটু বেলা হয়ে গেছে অনেকটা, তা সে কি বলবো, কোন দিক দিয়ে যে শুরু করবো আমি নিজেও বুঝতে পারছি না। আর একটা আলু দিই। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা তুলে দিই। এই কড়াইতে আমি একদম রান্না করতে পারি না, হাতে ছ্যাঁকা লাগে খালি। জল দিয়ে দেবো,
তেঁতুল দেবা?
একটু দিয়ে দিই। কড়াইয়ের মধ্যে জল গরম হয়ে গেছে, একটু তেঁতুল দিয়ে দিই। মনে মনে তো ভয় সবসময় কাজ করে গলা ধরার, হ্যাঁ যদি ধরে যদি ধরে, কিন্তু ভোট কচু তো ধরে না, তবুও মনের খুঁতখুত। দিয়ে দিলাম একটু তেঁতুল। এবার গ্রেট করা কচুটা দিয়ে দেবো।
বাটবো কখন তা?
এই তো একটু ভাপিয়ে ফেলে দেবো। তারপরে কচুটা একটু ভাপানো হতে থাকুক, ততক্ষণে আমি কয়েক কোয়া রসুন এখান দিয়ে নিয়ে একটু থেতো করে নেবো। আর কিছুটা কচু বাটায় লাগবে আমার, এটুকু মাছের ঝোলে দিলে হয়ে যাবে।
কি হয়েছে, ফেনার মতো হয়ে গেছে তো, পায়েসের মতো হয়ে গেছে তো ফুটে। হ্যাঁ,
হয়ে গেছে ভাপানো। হ্যাঁ, পুরো পায়েসের মতো দেখাচ্ছে।
জল বেরোবে তো,
হ্যাঁ, বেরোবে না কেন?
ঘন হয়ে গেছে কিরকম,
এই তো কায়দা। এই বাবা রে বাবা।
তো ভাতের ফ্যানজনের মতো হচ্ছে।
হ্যাঁ, এরপর থাক চাপানো। কড়াই গরম হয়ে গেছে, এখন ফার্স্টে লোটে মাছটা রান্না করে নেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কচুটা বন্ধুরা আমার মনে হচ্ছে একটু ভুল হয়ে গেছে, কচুটা মনে হচ্ছে একটু গোটা গোটা এরকম ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নিয়ে তারপরে ভালো হতো। এবার আমি ভাবছি এরকম সেদ্ধ করে আমি শিলে বাটবো কি করে, যদি এরকম নোড়া দিয়ে থেতা দিলেই তো ছুটকে চলে যাবে। এ দেখছি আমার আর কষ্ট করে মনে হচ্ছে বাটতে হবে না, বাটা হয়ে দেখা যাক কি হচ্ছে।
তুমি এটা আগে কোনদিন করোনি?
আমি নিজে হাতে করিনি, আমি খেয়েছি, ঠিক আছে। আমার এই যে কোরানোর এটা বেশি সরু হয়ে গেছে, এগুলো দিয়ে তো আদা ফাদা গ্রেট করে, আর এক ধরনের আছে না এরকম বড় বড় হয়, ওইগুলো দিয়ে করতে হতো। ঠিক আছে, অসুবিধা নেই, ম্যানেজ করে দিচ্ছি। গরম তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, ওর মধ্যে দেবো পেঁয়াজ কুচি আর থেতো করা রসুন, লবণ। ঘরে আজকে টমেটো টমেটো কিচ্ছু নেই, টমেটো থাকলে একটু দিলে ভালো হতো। পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দেবো।
এর আগে আপনাদের লোটে মাছ অন্যরকম ভাবেও রান্না করে দেখিয়েছি, সর্ষে বাটা দিয়ে রান্না করে দেখিয়েছি, তারপরে সমস্ত মশলাপাতি দিয়ে মাছ ভালো করে মেখে সেভাবেও রান্না করে দেখিয়েছি। আজকে একদম সহজ এবং সিম্পল পদ্ধতিতে রান্না করবো, যেহেতু মাছগুলো একদম ফ্রেশ ছিল, টাটকা পুরো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেবো, একটু হালকা করে জল দিচ্ছি। এবার একটু ধনের গুঁড়ো দেবো। লোটে মাছ কেটে রাখলে তার দিয়ে জল বেরোয়, জল ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। এই মাছ আর বেশি নাড়া দেওয়া যাবে না, ওই জন্য ফার্স্টে জল টল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার মিশিয়ে আর রেখে দেবো এইভাবে। আর অল্প একটু হলুদ লাগবে। লোটে মাছে তো জল দেওয়া লাগে না, ওর দিয়ে এমনি জল ছাড়বে। কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন জল ছাড়া শুরুও করে দিয়েছে। এবার ঢাকনা চাপা দিয়ে দিই, এই জলে জলে আলু ঠালুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। খুব স্বাদ করে আজকের কচুটা আমি বাটা করতে যাচ্ছিলাম, তা কি হবে লাস্ট পর্যন্ত জানি না। নিজে হাতে না করলে একবারও যা হয়, এই একবার ঠোকা খেয়ে গেলাম, এরপর এবার ঠিক হয়ে যাবে। দেখা যাক ওটাকে ঠিক করতে পারি কিনা। আমার এখন
কচুর বাটা লাগবে না, ও বাটা হয়ে গেছে।
মানে ওর সঙ্গে যা যা জিনিস মেশাবো সেগুলো বেটে আমার ওর সঙ্গে মিশিয়ে দিতে হবে। একটু নারকেলও দেবো, দিয়ে দিই। মাছের ঝোলের অবস্থা দেখুন,
দারুণ। বেশি নাড়া দিই না, মাছ ভেঙে কিন্তু ঘেটে যাবে। ব্যাস।
আলুগুলো কি সেদ্ধ হয়েছে? লোটে মাছ কিন্তু হয়ে গেছে। ওপর থেকে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখন একটু গরম মশলার গুঁড়ো দেবো। ব্যাস, আর নাড়া দেবো না, এবার নামিয়ে রেখে দেবো এইভাবে। এবার কচুর দেখি কি সদ্গতি করতে পারি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো, অল্প দিচ্ছি ফার্স্টে। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার কালো জিরে দিয়ে দেবো। এবার দেবো শুকনো লঙ্কা, বেশ কয়েকটা দেবো, সঙ্গে দেবো রসুন, চিংড়ি মাছ কটাও দিয়ে দেবো, সামান্য হলুদ। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে নারকেলটুকু কুড়িয়ে রেখেছিলাম সেটা দেবো। এই ভাজাটা নামিয়ে নিই, তারপরে কচুটা ভাজা করবো। ডাইরেক্ট শিলের উপর নামিয়ে নিই। আর একটু তেল দেবো কড়াইতে কচুটা ভাজা করার জন্য। এবার আমাদের এই পায়েস কচু দিয়ে দিই, দেখি কি হচ্ছে এর ব্যাপারটা।
অ্যাকচুয়ালি কি জানো, কচু বাটলেও কিন্তু এইরকমই হবে।
হ্যাঁ,
আবার বাটার দরকার নেই কষ্ট করে, এইটা বেটে এর সঙ্গে মিশিয়ে দেবো, হয়ে যাবে।
তো বাটার থেকেও বেশি হয়ে গেছে। তো না বেটে এর সঙ্গে দিলে হয়ে যেত না একবারে?
হতো, তবে শিলে ফেলে বাটার যে টেস্ট সেটা পেতে না তুমি। এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা বাটা হয়ে গেছে, আর এই কড়াইতে ফেলে কচুও বাটা হয়ে গেছে, এর সঙ্গে মিশিয়ে দিই এটা আবার।
পুলি পিঠের আটা মাখানোর মতো হয়েছে।
ভাত খাই দেখ পাখি।
সেন্ট বেরোচ্ছে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ দেখো কড়াই দিয়ে একদম পুরো ছেড়ে যাচ্ছে, দেখেছো? লাগছেই না অনেকক্ষণ দিয়ে।
হ্যাঁ, সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছে। তুমি দাও দেখি একটু ভাত ফাত বাড়ো তাড়াতাড়ি করে।
খেতেও হেভি হয়েছে, খেতেও হেভি হয়েছে গো। আমি একটু খেয়ে দেখেছি,
তুমি খেতে গেছো? বাহ, আলু মাখানোর মতো লাগছে খানিকটা।
তো মিস করে কেউ। এতে কিন্তু আমি আর এক্সট্রা করে কোনো হলুদ দিইনি। ওই ভাজার সময় মশলাটা যখন বানিয়েছিলাম তখন যা হলুদ দিয়েছিলাম একটু, সেই হলুদেই কিন্তু এই যা কালার এসছে এই, আর দিইনি। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, মানে আপনাদের বলতেও ভুলে গেছি আর দেখাতেও, সেটা হচ্ছে এর মধ্যে একটু সর্ষে বাটাও কিন্তু দিয়েছি।
শুরু করে দিলাম কিন্তু খাওয়া 4টের সময়। এখন আজকে 4টের সময় খেতে বসছি।
4টে বাজেনি এখনো।
হ্যাঁ, 2-3 মিনিট বাকি।
তুমি যেটা দিয়ে খাচ্ছ ওটা কিরম লাগছে তাই বলো আগে। কটার সময় খাচ্ছ সেটা বড় কথা নয়।
ভালো।
এত টেস্ট হয়েছে, এভাবেও বানাতে পারেন। আমি ফেল করিনি, পাশ করে গেছি।
এতগুলো লঙ্কা দিলে তা কই সেরকম ঝাল হলো না তো।
আর কটা দিতে হতো, আমি দিইনি,
আর একটু কাঁচা লঙ্কা দুটো সঙ্গে দিলে ভালো হতো। এ আমার না গলা ধরছে মনে হচ্ছে।
খেতে পারতো না। হ্যাঁ তোর গলা যাচ্ছে
হ্যাঁ গো, গলা চুলকাচ্ছে?
কিরম করে চুলকাচ্ছে গলা? এই বাইরে, বাইরে চুলকাচ্ছে দেখেছো?
আমার ধরেছে মনে হচ্ছে। আর দুগাল না খালি বোঝা যাবে না।
আমার কিচ্ছু হয়নি, এত টেস্ট লাগছে।
হুম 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 টেস্ট তো হয়েছে, আর একটু ঝাল হলে আরো টেস্ট হতো।
আর একটু ওই গলাটা ধরতো না তোমার, বুঝলে? আর একটু ঝাললে মানে বোঝা যেত না।
হুম হুম মারাত্মক হয়েছে খেতে, এটা ভালো লাগছে বা?
ভালো লাগছে খেতে তোর? আমি আরো নেবো একটু।
নাও তো, না খাস মাছ দিয়ে দে।
না না খাবে ও, খাবি? হ্যাঁ।
হুম
লোটে মাছ রান্নার সময় ভাঙেনি, তোলার সময় ভেঙে যাচ্ছে এবার।
লোটে মাছ রান্নাটা তো এক ঘন্টা লাগছে দেখতে।
চমৎকার। লোটে মাছ দিয়ে তো ভাত মাখা লাগে না।
তোমার তো কোনো কিছুতেই ভাত মাখা লাগে না।
মাছ নিলাম, আলু নিলাম আর ভাত নিলাম, ব্যাস।
হুম হুম হুম।
ওঠো। হ্যাঁ, মধু,
আমার কাছে কচু।
রসগোল্লা লোটে।
আমাদের বাড়ি
এবার ছাড়িয়ে দিলে কাঁটাটা বেরিয়ে গেল আলাদা, শুধু মাছ।
কয়েকজন ঝাল খায়, কয়েকজন ঝাল খায় না, কম খায়, খায় না বলো, কম খায়। তুই লোটে মাছ খাবি না?
বেশ অনেকদিন বাদেই খাচ্ছি কিন্তু লোটে মাছ, আর টাটকা লোটে মাছ দারুণ স্বাদ হয়েছে।
বহুদিন আনা হয় না বাড়িতে।
কচু বাটা শেষ করো তাড়াতাড়ি, মাছ খেতে হবে তো।
হাতের দিয়ে এখনো ধোয়া ওঠে,
উঠুক, আরেকটা দাও, ব্যাস। প্রথম দিকে মনে হচ্ছিল কচু বাটা গলা ধরছে, কিন্তু না, ওটা আমার একটু মনেরই ভুল ছিল। হয়তো গলায় যখন চিড়বিড় করে তো তখন মনের ভুল।
মনের ভুল
আমি তো প্রথম দিকে বলছিলাম যে অল্প অল্প লাগছে, কিন্তু শেষের দিকে এসে দেখি না সেরকমই রয়ে গেছে, আর বাড়েনি।
বাড়েনি, তাই তো? এ তুই তো মাছের ঝোলই খালি না।
কেন? মাছের ঝোল ভালো হয়েছে, আর কোনো ভাত নিয়ে খাই দেখ। দেখ আমি আবার পরে ভাত নিলাম, তুই কোনো নে।
খাওয়া দাওয়া শেষে প্রতিদিন যা কাজ থাকে সেগুলোই এখন গোছাচ্ছি। আর যেটা না বললেই নয়, কচুটা কিন্তু দারুণ হয়েছিল, মানে একদম অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, আমার মতো একদমই ভয় পেয়ে যাবেন না এভাবে ভাপিয়ে নেওয়ার পরে। আমার হয়তো বা একটু বেশি সময় ভাপানো হয়ে গেছিল, আর কুচানোটা একদম মিহি হয়ে গেছে, যার জন্য এই সমস্যাটা হয়েছিল। এটা কোনো সমস্যা না, কড়াইতে দিলে কিন্তু আবার ঠিক হয়ে গেছিল পরে। তো আপনারা ট্রাই করতে পারেন, করে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর যারা যারা এইভাবে খেয়েছেন তারাও কিন্তু জানাবেন যে তাদের কেমন লাগে। আমার তো দারুণ লেগেছে খেতে, আর আগেও অনেকবার খেয়েছি, বানালাম ফার্স্ট টাইম। এরপর এবার এই যে কলকবজা বুঝে গেছি, এরপর দিয়ে আর এত অসুবিধা হবে না। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। কেমন লাগলো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।